কি
করবি না বললাম কিন্তু।
দেখো আমার বান্ধবীকে আমি ভুট্টা তো এখন বিকেল হয়ে গেছে আর আমি ওকে এগিয়ে দিতে আসলাম ওর সাথে। তো আমরা এসে পড়লাম বিয়ে বাড়ির নিমন্ত্রণ দিয়ে। দেখো বিয়ের নিমন্ত্রণ করতে হয় এইভাবে জমির মাঝখান দিয়ে। দেখো একটা বান্ধবীর বাড়ি থেকে দুটো গুলা
এরকম হয়েছে পিঠেগুলো। আর কাদের কাদের এরকম বাঁধাকপি দিয়ে পিঠে বানায় অবশ্যই আমাকে ভেজেছি, কেমন হয়েছে বলবে। হ্যাঁ আমার মা, তুমি বলো, এগুলো আমি নিজে পাচ্ছি না। মা শুধু গুড়ের কাইটা করেছে, তারপর আমি চালের গোড়া দিয়ে তিল দিয়েছি, তারপর কালো জিরে দিয়েছি, সব দিয়ে ভেজেছি। কি সফট হয়েছে দেখো, কি সফট। আমি নিজে নিজে ভেজেছি, কত সুন্দর হয়েছে। আমি ভাজছি আর মাকে বলছি তুমি পারো ভাজতে পারো। দেখো তোমরা দেখো কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে না। আর এদিকে মা আরও কাই করছে, আরও বানাবে। মা বলে হাঁড়িটা ভরলো না, আমি আরও বানাবো। তো আমাকে এক গামলা করে দিয়েছিল, আমি এক গামলাটা ভেজে নিয়েছি। তো আমার তো এত এইগুলো পিঠে না আমার এত ভালো লাগে না, খুব মিষ্টি লাগে। তো একটা খেয়ে নিব। মা বলছে যা এখন তুই গিয়ে মোবাইল টিপ গিয়ে আমি একা একা বানাই, এতক্ষণ তো তুই বানালি। তো চলো আমি একটা খেয়ে দেখাই। হ্যাঁ আমার হাতের অবস্থা দেখো, সোয়েটারের মধ্যে কত কিছু ভরে গেছে। এই ছোটোটাই খেয়ে দেখাই কেমন হয়েছে। আর ওইদিকে এঁঠো থাল বাসন, কেউ কিছু মনে করো না, ঠিক আছে? ওয়াও দেখো ভিতরে কত সুন্দর ভাজি হয়েছে। আর দেখো একটু যদি এপাশ ওপাশ কিছু যদি দেখা যায় কত সুন্দর হয়েছে দেখো। নিজের প্রশংসা নিজেই করছি ঢোল পিটিয়ে। আর আমার মা দেখো কি করছে, অবস্থা দেখো উনুনের পার একদম ডিজে হয়ে গেছে, ডিজে হেভি হয়েছে। হাঁড়ির মধ্যে বসে গেছে, এক হাঁড়ি পিঠে খাবো একা একা। দেখো কেউ বলতেই পারবে না ফার্স্ট টাইম যে আমি পিঠে বানিয়েছি। আরেকবার আমি ভেজেছিলাম, মা দিয়েছে আর আমি ভেজে ভেজে তুলছি। আর এইবারে পুরো প্রসেসটাই আমি করেছি। আর এটা দেখতে পাচ্ছ তো, এটা একটা কঞ্চে, এটা দিয়ে তুলেছে এভাবে, বুঝলে, এভাবে তুলেছে। ও এই পিঠেতে সুজি দিয়েছে, সুজি দিয়েছি, তেল দিয়েছি আর কালো জিরে। ওয়াও, মাছ এখন ভালো চাই। একদম মচমচে হয়েছে এই সাইডেরগুলো।
তো বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম আমাদের তরকারি পুলি বানায়। অনেকেই বলে কীরকম তরকারি পুলি কিভাবে বানায়। তো দেখো ফুল প্রসেসটা আমি দেখিয়ে দিই। এখানে দেখো বাঁধাকপি ভেজে রেখেছে, আর এখানে হলো চালের গুঁড়াটা। শক্ত হয়নি, একদম নরম নরম করতে হবে, না হলে এটা বানাতে গেলে দেরি হয়ে যায়। তো এটা একদম নরম নরম করেছে। আর এখানে দেখো পুলি পিঠে বানিয়েছি, যেরকম করে নারকেলের পুর দিয়ে পিঠাটা ভরে ঠিক ওই রকম করে এখানে আমরা বাঁধাকপির আর পুর দিচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর হচ্ছে, আমার কাকি আর আমি বানাচ্ছি। আর এখানে না শুটকি মাছও ইউজ করা যায়, কিন্তু আমরা এবার শুটকি মাছ ইউজ করিনি। এইবার ভাবছি একদম নিরামিষ হবে, শুধু এই পিঠেটাই আমরা শুটকি মাছ ইউজ করি, এইবারটা করলাম না। তো দেখতে থাকো। আর ওইদিকে কড়াতে ভাজছে অর্ধেক, আর অর্ধেক আমরা বানাচ্ছি। বানিয়ে টানিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর দেখো তেল নিয়েছে তেলের মুখ হাতে, এমন অবস্থা, আমাদের কিছুই নেই। তো চলো দেখতে থাকো আর কীরকম হয়েছে পিঠেগুলো, আর কাদের কাদের এরকম বাঁধাকপি দিয়ে পিঠে বানায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, বাই।
হাই, গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কী নিয়ে হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি রেডি হয়ে চলে যাচ্ছি একজনকে এগিয়ে আনতে। তো চলো দেখতে থাকো কাকে আমি এগিয়ে আনছি, আর পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর দেখো দৌড়ে দৌড়ে যাচ্ছে, এরকম অবস্থা। ও এসে পড়েছে, শালবাড়ি মোড় দাঁড়িয়ে আছে, এর জন্য আমার তাড়াতাড়ি যেতে হচ্ছে। আর আমি দেখো এখনও বাড়ির এখানেই আছি। তো শালবাড়ি মোড় যাই, আমার দেরি হয়ে গেছে, আয় তোরা। তো আমাকে আরেকজন বলছে দাঁড়ানোর জন্য, আমার এমনিতেই দেরি হয়ে গেছে জানো। আজকে আমি বাড়ির পরা জুতো পরে নিয়েছি, এত দেরি হয়েছে, দৌড়ে দৌড়ে যাওয়ার মতো অবস্থা। ও আমাকে ফোন করলো যে বলে কোথায়, আমি বললাম যে তুই এই সাইড দিয়ে, স্কুলটার সাইড দিয়ে আসতে থাক, আমি আসছি। তো দেখো অনেকদিন পর এই ড্রেসটা পরলাম। রাস্তা দিয়ে আমি বক বক করতে করতে যাচ্ছি, কেউ দেখে হয়তো হাসবে। তো চলো দেখতে থাকো, পরে ওর সাথে দেখা হয়ে তারপরে কথা বলবো, ঠিক আছে? আর ও কিসের জন্য আসছে সেটাও শেয়ার করবো তোমাদের সাথে। পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না, তাহলেই জানতে পারবে ও কিসের জন্য আমাদের বাড়িতে আসছে, একটা স্পেশাল দিনের জন্য আসছে। তো চলো দেখতে থাকো। কি
ভিডিও করবি না বললাম কিন্তু।
দেখো আমার বান্ধবীকে আমি ভুট্টাকে দুলাবাড়ি ঘুরাই, আমাদের শহর এটাই, দেখছো শহর, বলে ভিডিও করবি না। তো আমরা না অন্য জায়গায় যাচ্ছি আরেকটা বাড়িতে, ওর বন্ধুর বাড়ি। তো আমি চিনি না ও কোন বন্ধুর বাড়ি নিয়ে যাচ্ছে, আমাদের এইদিকে নাকি গোষ্ঠী বাড়ি বলে ওই সাইডে। তো আমি বললাম যে রাস্তাতে কেন যাব, অনেকটা রাস্তা হাঁটতে হয়, গাড়িও পাওয়া যায় না, টোটো টোটো, চল ক্ষেত খুদ দিয়ে চলে যাই। তো এই দেখো ক্ষেত খুদ দিয়েই যাচ্ছি আমরা।
হাই, ওই যে আমাদের বাড়ি, ওই দেখো জামা কাপড় নাড়াই আছে, দেখতে পাচ্ছ? এইগুলো তো আমাদের চেনা জানা। দেখো এটা আমার দাদুদের বেগুন ক্ষেত, কত সুন্দর বেগুন হয়েছে না? তো কিছু বল, আমাদের যে আসছিস কিছু বলবি না?
কি বলবো?
কি বলবো বল? ওর বরের সাথেই কথা বলতে ব্যস্ত, কি কথা বলবে বলো তোমাদের সাথে? খুব ব্যস্ত লোক, ব্যস্ত লোক। আরেকজন আরেকটা বান্ধবীর বাড়ি যাওয়ার কথা ছিল, ও এমন বান্ধবী আমাদেরকে যাওয়ার কথা বলে ও বাপের বাড়ি চলে গেছে। অবস্থা, এখন ওর বাপের বাড়ি যেতে হবে মনে হচ্ছে, তাই না রে?
হ্যাঁ। কি অবস্থা রে?
আয় খ্যাত খুদ দিয়ে পরে তোর বন্ধুর বাড়ির লোক বলবো কি কোন লোক কুলা আইসে এই জায়গার থেকে রে। তো চলো পরে কথা হবে। হ্যাঁ, তো আমরা এসে পড়লাম বিয়ে বাড়ির নিমন্ত্রণ দিয়ে। দেখো বিয়ের নিমন্ত্রণ করতে হয় এইভাবে জমির মাঝখান দিয়ে। দেখো একটা বান্ধবীর বাড়ি থেকে দুটো গোলাপ ফুলের ডাল নিয়ে এসেছি আমি, আরও এই যে আরেকটা গোলাপ ফুলকে নেবে। আর আমি যাদের বাড়িতে গিয়েছিলাম পান দিয়েছে, ওদের মধ্যে নিয়ম আছে যেতে যেতেই পান দেয়। তো দেখো আমি পান পেয়ে খেয়েও নিয়েছি, কিন্তু চুন কম হয়েছে। এসে পড়েছি বাড়ির এখানে, ওই যে আমাদের বাড়ি। কেমন লাগলো খ্যাত পাতালি হাইটটা? হ্যাঁ,
ভালো।
মানুষকে শহর ঘোরায় আর আমি আমার বান্ধবীর খ্যাত ঘোরাই।
এত ভালো আর জীবনেও আসবে না।
কি বলে রে, জীবনেও আসবে না, আসবেই না তো, বিয়ে হয়ে গেলে কি আর আসবি? এটা বললে কি না বললে কি, পরে কথা হবে। হ্যাঁ, তো এখন বিকেল হয়ে গেছে আর আমি ওকে এগিয়ে দিতে আসলাম। ওর সাথে আরেকটা বান্ধবীর বাড়ি যাব।
পরে ফোন করে।
বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করলাম। দেখো আমার অবস্থা দেখো, মানে আমারই মনে ঠান্ডা লাগছে দুনিয়া, তাই না? আর ওকে দেখো।
পিঙ্কি আছে না বাজারত? হুম।
তো চলো দেখতে থাকো, আরেক বান্ধবীর বাড়ি যাই।